আফ্রিকার হৃদয়ে অবস্থিত সুদান একসময় ছিল প্রাকৃতিক সম্পদের সম্ভারে সমৃদ্ধ, কিন্তু আজ এই দেশের মাটির নিচে লুকিয়ে থাকা সোনার আভা ছড়াচ্ছে শুধুই অন্ধকার। প্রাণহানি, দুঃসহ শ্রমজীবন আর রাজনৈতিক ষড়যন্ত্রের ভেতরে দমবন্ধ হয়ে আসা বাস্তবতা উঠে এসেছে পূর্ব সুদানের ভয়ঙ্কর সোনার খনি থেকে। গত সপ্তাহে সুদানের করশাল ফিল অঞ্চলের একটি অবৈধ সোনার খনিতে ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। খনির ভেতর মাটি ধসে পড়ে অন্তত ১১ জন শ্রমিক নিহত হন, গুরুতর আহত হন আরও ৭ জন। দুর্ঘটনার সময় শ্রমিকরা সুরক্ষা ছাড়াই খনির নিচে কাজ করছিলেন। Sudanese mineral resources company SMRC জানায়, বারবার সতর্ক করার পরও হাজারো শ্রমিক জীবনের ঝুঁকি নিয়ে অবৈধভাবে খনিতে প্রবেশ করেন শুধু সামান্য সোনার আশায়। সুদানে আনুমানিক ১৫ লক্ষের বেশি শ্রমিক কাজ করেন প্রথাগত এটিজনাল খনিতে। আধুনিক যন্ত্রপাতির অভাব, সুরক্ষা ব্যবস্থা নেই বললেই চলে। তাদের ব্যবহার করতে হয় বিষাক্ত মার্কারি ও সায়ানাইড, যা শুধু পরিবেশ নয়, তাদের নিজের শরীরেও ভয়ানক প্রভাব ফেলে। ত্বকের রোগ, শ্বাসকষ্ট, স্নায়ু সমস্যা আর চোখে অন্ধকার। এক শ্রমিক এভাবেই তার অবস্থার বর্ণনা করছিলেন। তিনি বলেন, প্রতিদিন ভাবি আজ বেঁচে ফিরতে পারবো তো, কিন্তু আমার সন্তানদের পেটের দায় আমায় ফিরে যেতে বাধ্য করে। ২০২৩ সাল থেকে সুদানে চলছে রক্তাক্ত গৃহযুদ্ধ। সরকারি সেনাবাহিনী SAF এবং আধাসামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF এর মধ্যে চলা সংঘর্ষে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। এই গৃহযুদ্ধের অর্থায়নের বড় উৎসই হল সোনার খনি। বিশেষ করে RSF এর নেতা হেমেদতি এবং তার পরিবারের হাতে থাকা খনি ও পাচার নেটওয়ার্ক হয়ে উঠেছে অস্ত্র ও প্রভাবের উৎস। বিশ্বব্যাপী নিষেধাজ্ঞা সত্ত্বেও সুদান থেকে বছরে প্রায় ৮০ টনের বেশি সোনা চোরাপথে পাচার হচ্ছে, যার প্রধান গন্তব্য সংযুক্ত আরব আমিরাত ও রাশিয়া। এই প্রক্রিয়া থেকে সরকার পাচ্ছে না কোনো কর, কিন্তু বিদ্রোহী গোষ্ঠীগুলো পাচ্ছে কোটি কোটি ডলার। সুদানের খনিগুলো শুধু শ্রমিক নয়, ধ্বংস করছে প্রকৃতিকেও। খনির বর্জ্য ও রাসায়নিক পদার্থ জমি ও পানিতে মিশে গিয়ে কৃষিকাজ ধ্বংস করছে। খনিজ দূষণে শিশুরা জন্ম নিচ্ছে বিকলাঙ্গ হয়ে, মানুষ আক্রান্ত হচ্ছে ক্যান্সার, কিডনি ও স্নায়ু রোগে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে বিষয়টি খুব বেশি আলোচিত না হলেও জাতিসংঘ এবং কয়েকটি মানবাধিকার সংস্থা ইতোমধ্যে এই বিপর্যয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। কিন্তু যুদ্ধ ও সম্পদের রাজনীতিতে গৃহযুদ্ধপীড়িত মানুষগুলো প্রতিনিয়ত হারাচ্ছে ভবিষ্যতের আশাও। সুদানে সোনা এখন শুধু ধন নয়, হয়ে উঠেছে মৃত্যুর প্রতীক, যেখানে প্রতিটি উজ্জ্বল সোনার কণার পেছনে লুকিয়ে আছে একজন শ্রমিকের ঘাম, কান্না, এমনকি প্রাণ। খনি থেকে পাওয়া সোনার দাম কখনোই সেই শ্রমিকের জীবনের দামের চেয়ে বেশি হতে পারে না।